কিছুক্ষণ আগেই পেঁয়াজ আমদানির আইপি ওপেন করা হয়েছে, কিন্তু অনেকে এখনও এই নিউজটি নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, কারণ প্রথম নোটিশটিতে একটি ডেটের বা একটি তারিখের ভুল দেওয়া আছে, তাই অনেকে নিউজটিকে ফেক বলতেছেন, নোটিশটিকে ফেক বলতেছেন। আসলে নোটিশটি ফেক না, নোটিশটি একটি টাইপিং মিস্টেক হয়েছে, যেখানে নোটিশটিতে পেঁয়াজ আমদানির মেয়াদ নিচে লেখা ছিল 25শে মার্চ 2025 পর্যন্ত, কিন্তু নোটিশটির ডেট ছিল 14ই আগস্ট 2025-এর। তাই আমি একটা একবারে সঠিক নোটিশ নিয়ে এসেছি, এটা আপনাদের কাছে আজ এই মুহূর্তে পড়ে শোনাবো। এখানে কোনো ধরনের ডেটেরও ভুল নেই, কোনো তারিখের ভুল নেই, সব কিছু সুন্দরভাবে বলা আছে। আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে, আমার নোটিশ পড়াটা সবাই শুনলে আপনাদের মধ্যে আর কোনো সন্দেহ থাকবে না। নিউজটির শুরুতে বলা আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কৃষি মন্ত্রণালয়, আমদানি পারমিট, আপনার রেফারেন্স 1125741, তারিখ দেওয়া আছে, ঠিক ডান পাশে লক্ষ্য করলে দেখবেন 14ই আগস্ট 2025। উদ্ভিদ সংগঠন বিধিমালা 2018 এর বিধি এর বিধান অনুসারে নিম্নলিখিত উদ্ভিদ এবং উদ্ভিদজাত পণ্য বা চালান আমদানিকারকের নাম এবং ঠিকানা মেসার্স অ্যালিন এন্টারপ্রাইজ, বালিয়াদিঘি, সোনা মসজিদ, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। পরিবহনের মাধ্যম ভূমি, প্রেরকের নাম এবং ঠিকানা। আচ্ছা, এটা নটে নাম্বার দেওয়া, সমস্যা নেই। এর উৎপত্তি দেশ ভারত, মানে কোথা থেকে পণ্যটি আসছে বা উৎপাদন হয়েছে। তারপর হলো রপ্তানি ভারত থেকে, মাধ্যম প্রবেশ পয়েন্ট সোনা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ, অর্থাৎ সোনা মসজিদ স্থলবন্দর। উদ্ভিদ এবং উদ্ভিদজাত দ্রব্যের নাম, পরিমাণ এবং প্যাকেটজাত আকার। উদ্ভিদ এবং উদ্ভিদজাত দ্রব্যের নাম, পরিমাণ, প্যাকেট সাইজ। উদ্ভিদ এবং উদ্ভিদজাত দ্রব্যের নাম দেওয়া আছে পেঁয়াজ, পরিমাণ 50,000 কেজি, প্যাকেট সাইজ বাল্ক। নিম্নলিখিত শর্ত সাপেক্ষ। আচ্ছা, এই নোটিশটির শর্তটা এখন পড়ে নিই। শর্ত নাম্বার 1, 13 ডিসেম্বর 2025-এর মধ্যে চালান বা কনসাইনমেন্টটি আমদানি করতে হবে। পণ্য পরিবহনের সাথে উৎপত্তিস্থলের সক্ষম কর্তৃপক্ষ একটি ফাইটোস্যানিটারি। আচ্ছা, এগুলো পড়ার দরকার নেই। এগুলো হলো পেঁয়াজ আমদানি বা বিভিন্ন পণ্য আমদানির ক্ষেত্রে কিছু পরীক্ষা করা হয় যে পণ্যগুলোতে কোনো জীবাণু, ক্ষতিকারক জীবাণু আছে নাকি, সেগুলো। এগুলো অতটা ফ্যাক্ট না। এখানে ফ্যাক্ট ইস্যু হচ্ছে এই নোটিশটা হলো তারিখ 14ই আগস্ট 2025-এর এবং শর্ত সাপেক্ষে 13ই ডিসেম্বর 2025-এর মধ্যে চালানটি সংগ্রহ করতে হবে। আর পণ্যটির নাম হলো পেঁয়াজ, আর এটা পরিমাণ দেওয়া আছে 50,000 কেজি। তাহলে নোটিশটা পড়া শেষ করলাম। আশা করি এই এখন থেকে আর আপনাদের কোনো ধরনের এই পেঁয়াজ আমদানি নিয়ে সন্দেহ থাকবে না।
শনিবার থেকেই সিরিয়ালে ভারতীয় পেঁয়াজের গাড়িগুলো বর্ডার দিয়ে প্রবেশ করবে, এতে আর কোনো সন্দেহ নেই। আর দুঃখজনকভাবে এটাই সত্য যে পেঁয়াজের বাজার কমবে, বাস্তবতা সবাইকে মেনে নিতে হবে। পেঁয়াজ আমদানি চালু হয়েছে, এটা নিয়ে আপনাদের এখন আর কোনো সন্দেহ থাকা উচিত বলে মনে করি না। ঠিক আছে, ভিডিওটা শেষ করছি।